ওজন কমাতে পাঁচ মিনিটের মধ্যে তৈরি ব্রেকফাস্টের রেসিপি দেখাবো, খুবই কম ঝামেলায় তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের কিন্তু অনেকেরই সকালবেলা তাড়া লেগে থাকে স্কুল, অফিসে বা কলেজে যাওয়ার জন্য, তখন কিন্তু আপনার রেসিপিটা ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা জানেন আমি হেলদি খাবার এবং ডায়েটের রেসিপিগুলো শেয়ার করে থাকি। তো আজকে আপনাদের সাথে ডায়েটের একটা রেসিপি শেয়ার করব, একদম কম সময় তাড়াতাড়ি হয়ে যাবে। তো এর জন্য লাগবে আমাদের ওটস। ওটস কিন্তু আমাদের ওজন কমাতে অনেকটাই সাহায্য করে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা এলডিএল কমাতে সাহায্য করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তো যাদের ডায়াবেটিক্স আছে তারা কিন্তু সকালে এই নাস্তাটা রাখতে পারেন। এটা বানাতে তেমন কিছুই লাগে না। এখানে এক কাপ পরিমাণে হচ্ছে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে এখানে নারকেলের দুধ অথবা বাদামের দুধটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপর আমাদের লাগবে হচ্ছে চার পাঁচটা কাঠবাদাম, এগুলোকে ভালো করে হচ্ছে কুচি কুচি করে নিতে হবে। দেন তারপরে হচ্ছে এটার মধ্যে দিয়ে দিতে হবে। এখানে আমি হচ্ছে দুইজনের জন্য ওটস নিয়েছি আর হচ্ছে এক চামচ চিয়া সিড নিয়েছি। চিয়া সিড কিন্তু আমাদের ওজন কমাতে অনেকটাই সাহায্য করে, এতে রয়েছে omega three fatty acid, fibre. তো এখানে ওটস, চিয়া সিড, বাদাম, দুধ এগুলাকে ভালো করে মিক্স করে আপনি হচ্ছে দুই ঘন্টার জন্য রেখে দিতে পারেন, অথবা রাতে বানিয়ে আপনি কিন্তু সকালেও কিন্তু খেতে পারেন। তো এটাকে ঢেকে তারপরে হচ্ছে আপনি নর্মাল ফ্রিজে রেখে দিবেন। তো এরপর লাগবে যে কোনো একটা মিষ্টি ফল। এখানে আমি একটা আপেল নিছি, আপেলটাকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে লবণ পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখছিলাম। আর এদিকে কিন্তু ওটস দেখেন সারা রাত ভিজিয়ে রাখার পরে ফুলে পুরো ডাবল হয়ে গেছে। ওটসে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে আর এটা খেলে কিন্তু পেট অনেকক্ষণ ভরা থাকে আর ক্ষুধাও কিন্তু কম লাগে। যাই হোক, তো এখানে হচ্ছে আমি আপেলটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কলা, স্ট্রবেরি, আঙ্গুর বা মিষ্টি জাতীয় কোনো ফল কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। তো এগুলাকে এখন হচ্ছে ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকেই আছেন যে সকালে তাড়াতাড়ি করে অফিসে যেতে হয় বা স্কুল, কলেজ বা প্রাইভেট পড়তে যেতে হয়, তো তখন কিন্তু আপনারা এই রাতে ওটসটাকে বানিয়ে সকালে কিন্তু এটা খেয়ে চলে যেতে পারেন। তো এখন হচ্ছে এখানে আমি টক দই দিব। টক দই কিন্তু অবশ্যই রাখবেন, টক দই কিন্তু আমাদের ওজন কমাতে অনেকটাই সাহায্য করে। টক দই কিন্তু ভালো প্রোবায়োটিক থাকে। টক দইয়ের মধ্যে থাকা ক্যালসিয়াম কর্টিসলকে তৈরি করতে দেয় না, আর কর্টিসলের কারণে কিন্তু আমাদের শরীরের ফ্যাট জমে। অবশ্যই ডায়েটে বা হেলদি একটা লাইফ স্টাইলে আপনি হচ্ছে টক দইটা রাখবেন। এরপর বিভিন্ন ধরনের আমি হচ্ছে বীজ দিব, যেমন হচ্ছে এখানে তিসির বীজ, তো কুমড়ার বীজ, তারপরে হচ্ছে তিল। এগুলো কিন্তু অবশ্যই আমাদের ডায়েটে বা হেলদি একটা লাইফ স্টাইলে অবশ্যই রাখতে হবে, কারণ এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। তো এই তো রেডি করে নিলাম পাঁচ মিনিটের ওজন কমানোর ব্রেকফাস্ট। এটা খাইতে আলহামদুলিল্লাহ খুবই মজার। আমার যেদিন সকালে অনেক কাজ থাকে বা বাইরে যেতে হয়, ওই দিন আমি জাস্ট ঘুমের থেকে উঠে একটু ওয়ার্কআউটটা করে তারপরে হচ্ছে এটা খেয়ে নিই, কারণ রাতের বেলায় আমি হচ্ছে আগের থেকে বানাই রাখি যে আমার সকালে কি করতে হবে না করতে হবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি মানে নাস্তাগুলো তৈরি করি সেইভাবেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। তো বলবো যারা নাকি লো কার্ব ডায়েট করছেন বা ওজন কমানোর জন্য হেলদি একটা লাইফস্টাইল ফলো করছেন, তাদের বলবো যে অবশ্যই ব্রেকফাস্টে আপনি হচ্ছে এই ওটসটা রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।